মুসলিম উম্মার কলিজায় রক্তক্ষরণ হচ্ছে, যেটা সময় মানে নিউজটা শুনে আর বাসায় থাকা সম্ভব হয়নি।
স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এটা একটা বিচার বিবেকে হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে। আমরা আল্লাহর কাছে শুধু বিচার দিব, আল্লাহ যেন জালিমের মস্তককে ছারখার করে দেয় এবং ইসলামের বিজয় যেন স্থাপিত হয় ইনশাআল্লাহ। আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি, আল্লাহ যেন উনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দেয় এবং উনি যেন উনার এই রক্ত আমরা ইনশাআল্লাহ বৃথা যেতে দিব না। এই জমিন ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করে আমরা এই রক্তের বদলা নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যখন থেকে বলতে শিখেছি, শুনতে শিখেছি, আমরা একটি কণ্ঠ কোরআন মুসলমান হিসেবে আমাদের কানের মধ্যে কোরআন শিখার, কোরআনের যে আওয়াজ আমাদের কানে আসতো, যে কণ্ঠটা আমাদের হৃদয় স্পর্শ করত, যে কণ্ঠটা আমাদেরকে আমাদের আদর্শ, আমাদের চিন্তাকে উগরে দিয়ে একটি আদর্শ সমাজ বিনির্মাণ করার জন্য আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন। আমরা যেই কণ্ঠটা শুনে মনে করতাম যে মনে হচ্ছে আমি আমার বিশ্বাসের জায়গায়, আমি আমার কথার জায়গায় শুনছি। আল্লামা সাঈদী যিনি, আল্লামা সাঈদী হচ্ছেন এমন একজন মানুষ যারা যারা একটি প্রি ট্রায়াল করে আল্লামা সাঈদীকে যারা হত্যা করে প্রমাণ করতে চেয়েছিল যে আল্লামা সাঈদী নামক ইতিহাস বাংলাদেশ থেকে মুছে দিবে, কিন্তু এটা নিশ্চিত করে বলা যায় আল্লামা সাঈদীর মৃত্যুর মধ্য দিয়ে নতুন করে আবার ইতিহাস লিখিত হবে এবং মৃত্যুর মধ্য দিয়ে, হত্যা করার মধ্য দিয়ে কোনো ইতিহাস ভুলুণ্ঠিত হয় না, কোনো ইতিহাস শেষ হয়ে যায় না, কোনো অর্জন শেষ হয়ে যায় না। আজকে আমরা যখন শুনছিলাম, আমরা রাজনৈতিকভাবে আমাদের ভিন্ন বিশ্বাস থাকার পরেও আমাদের সকল নেতাকর্মীরা এখানে চলে এসেছেন এবং বহু আওয়ামী লীগ, বহু বিএনপির মানুষ, নারী পুরুষ সর্বস্তরের মানুষ আজকে আল্লামা সাঈদীর এই স্বাভাবিক মৃত্যু হিসাবে এটাকে মেনে নিতে পারছেন না। আমরা বিশ্বাস করি আল্লামা সাঈদীর স্বাভাবিক মৃত্যু যদি হতো তাহলে তাহলে তিনি তার প্রতি যে জুলুম করা হয়েছে, আল্লামা সাঈদীর যে জেলে যে কষ্ট করে তিনি আজকে হার্ট অ্যাটাক করার পরে আজকে তার জীবন অবসান হয়েছে, আমরা প্রত্যাশা করতে চাই সাঈদী সাহেবের মৃত্যুর মধ্য দিয়েই আমরা তাকে যে শেষ শ্রদ্ধা জানাতে চাই, তিনি যে ইসলামী মূল্যবোধের একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, তিনি যে একটি জাতীয়তাবাদের একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, তার মৃত্যুর প্রতি তার প্রতি শেষ শ্রদ্ধা হবে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করার মধ্যে দিয়ে।
উনি কেমন মানুষ যদি বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে কোনো বাবা কি বাবাকে কি নিয়ে কোনো সন্তান কোনো খারাপ কিছু বলে যে আমার বাবা এমন খারাপ ছিলেন? আসলে বাবার মতোই ইসলামটাকে উনি এদেশে প্রচার এবং হচ্ছে সমৃদ্ধ করেছিলেন। আম কোনো রাজনৈতিক পরিচয় না, আমি একজন মুসলিম হিসেবে ওনাকে মুসলিম সম্রাট হিসেবে, আমার বাংলার এই সম্রাট হিসেবে আমি জানি এবং এই অন্ধবিশ্বাস থেকে আমি এখানে এসেছি।